আজকে তিনজনকে পরীক্ষা করব। এই গাছটা এখানে ফেলে দেই এবং দু একটা বান্ডিল এখানে রেখে দিই, তাহলে বুঝতে পারবো কে কে ইমানদার।
মাত্র তো আটটা বাজে, এখনই ম্যাম কেন ডাকলো আমাকে? ধুত্তেরি, এটা আবার এখানে কে রাখলো? আরে বাহ, এতগুলো টাকা এখানে কে রাখলো এভাবে? ম্যাম, ম্যাম, যেখানে যাই যাক, আমার কি তাতে? টাকা পেয়েছি, তাড়াতাড়ি কেটে পড়ি এখান থেকে।
হ্যাঁ যাও যাও, তোমাকে চেনা হয়ে গেছে।
আজকে ম্যাম মনে হয় আমাকে প্রপোজ করবে, যেহেতু সকাল সকাল ডেকেছে হয়তো বা প্রপোজ করতে পারে। ওরে বাবা, পড়ে গেলাম যে। ধুর শালা, এটা আবার এখানে কে রাখলো? কি লাগাটাই না লাগলো, বাবারে বাবা। যাই হোক, আজকে যা কিছু হয়ে যাক না কেন ম্যামকে মনের কথাটা বলেই দিব। ম্যাম তো নাই দেখছি এখন, তাহলে যাই পরে আসবো। আরে এতগুলো টাকা, যাক ভালোই হলো, সামনে ঈদ চলে আসছে, জমিয়ে খরচ করা যাবে। কেউ আবার দেখে ফেলেনি তো? না না, কেউ দেখেনি। তাড়াতাড়ি কেউ দেখার আগেই এখান থেকে চলে যায়।
হ্যাঁ যাও যাও, তোমাকেও চেনা হয়ে গেছে।
আজকে ম্যাম এত সকাল সকাল ডাকার কারণটা কি? ওরে বাবা, এখনই তো পড়ে গেছিলাম। কে যে এখানে এটা এভাবে ফেলে রেখেছে? আমি এটাকে গুছিয়ে রাখি। কারো চোখে কি এটা পড়েনি যে গুছিয়ে রাখবে? ওমা, এতগুলো টাকা এখানে এভাবে পড়ে আছে যে, নিশ্চয়ই এগুলো ম্যামের টাকা হবে হয়তো। এগুলো আমি আমার কাছে রেখে দিই, পরে ম্যামকে না হয় দিয়ে দিব।
হ্যাঁ, এই মেয়েটাকে দিয়েই হবে, এই মেয়েটা অনেক সৎ।
ম্যাম, আজকে সকালে যখন আমি আপনার রুমে গিয়েছিলাম তখন আমি কিছু টাকা পড়ে থাকতে দেখি। ওইগুলো হয়তো আপনার টাকা, তাই আমি সেগুলো নিজের কাছে রেখে দিয়েছিলাম পরে আপনাকে দেবার জন্য। এই নিন ম্যাম টাকাগুলো।
কেন তুমি তোমার কাছে রেখে দিতে?
না ম্যাম, আমার লাগবে না।
হ্যাঁ, আমি সবকিছুই জানি, কারণ আমি তোমাদের পরীক্ষা নিচ্ছিলাম। তখন এদের দুইজনের সামনেও আমি টাকা রেখেছিলাম, কিন্তু ওরা সেগুলো ফেরত না দিয়ে নিজের কাছে রেখে দিয়েছে। তোমরা দুইজনই পরীক্ষায় ফেল করেছো, বেরিয়ে যাও আমার অফিস থেকে। কি হলো, তুমি আবার দাঁড়িয়ে আছো কেন? বেরিয়ে যাও। মিস প্রিয়া, তোমার এই টাকাগুলোর অনেক প্রয়োজন আছে, তুমি এই টাকাগুলো নাও। আর আজকে তোমার এই ভালো কাজের জন্য আমি অনেক খুশি হয়েছি, কিন্তু আফসোস হচ্ছে এই কারণেই যে তোমার এই ভালো কাজের জন্য এমন কেউ নেই যে তোমার এই ভিডিওতে লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবে।